এই তো চলে আসলাম ঠাকুর ঘরে। আজকে ওই বিপদনাশিনীর পূজা দিব বন্ধুরা, বুঝছেন তো? মামুনি তো সব কিছু রেডি করছে, এবার আমি ফলগুলো কেটে দিচ্ছি। ফল কাটার পরে মামুনি পূজাটা দিয়ে দিবে। এই তো দাদুভাই চলে আসছে। এবার চলুন রান্নাঘরে যাই, রান্নাগুলো দেখি আগে। দেখলেন তো রান্নাগুলো কি কীভাবে রান্না করছি সেটা দেখাবো না? চলুন যাই কীভাবে রান্না করলাম আর কি কি মশলা দিচ্ছি সেটা তো দেখে নেন বন্ধুরা। আমি আর মুখে বলবো না, আপনারা দেখে নেন কি কি আছে এখানে। ওই যে সাথে কিন্তু লং আছে দুইটা, এটা আপনারা খেয়াল করে দেখবেন। মসুর ডালটা ভিজিয়ে রেখেছি, জারের ভিতরে পেঁয়াজ মানে সবগুলো মশলা ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে ব্লেন্ড করে নেব। সবগুলো একসাথে ব্লেন্ড করে নেব, ভিন্ন ভিন্ন করবো না বন্ধুরা। একটা লেবু চিবিয়ে দিয়ে দিচ্ছি। দাদুভাই দুষ্টামি করতেছে বুঝছেন। এই যে নুনটা দিয়ে দিলাম, নুনটা তো দেখলেন, এবার কি দিচ্ছি সেটা একটু দেখে নেন। চিনি দিবে না, এটা কি হয়? এবার আমরা আমার বন্ধুরা তো বলবেন যে এটা আবার কী রান্না, চিনি দিয়ে সবসময় রান্না করেন। তো চিনি না দিলে রান্নার টেস্টটা আসে না বন্ধুরা, বলুন। এই তো চিনির সাথে লেবুও দিয়ে দিচ্ছি, টক মিষ্টি বেশ ভালো হবে না? এবার বল চিকেনটা কেমন হবে?
লাল হবে।
ভালো হবে?
হ্যাঁ।
আচ্ছা, এবার চিকেন কি করতেছি, নুন হলুদ দিয়ে কি করতেছি, মাখাচ্ছি মাখাচ্ছি, তারপরে মেখে টেখে কি করব, দাদুভাই আসছে বুঝছেন, মশলা মাখানোর সময় দাদুভাই তো দেখতেই হবে।
মাছ।
এই তো একটু তেল তেল দিয়ে দিলাম, তাই না?
হ্যাঁ।
তেল দিয়ে কি করব, ঢাকা দিয়ে রেখে দিব।
ডাক্তার দিয়ে দেখি।
হ্যাঁ, এবার ডালে ফোড়নটা করে নিই, ঠিক আছে?
হ্যাঁ।
ডালটা রান্না হয়ে গেছে, ডালটা ঢেলে এক সাইডে রেখে দিব।
হ্যাঁ।
এবার কি করব, চিকেনটা রান্না করব, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, কি কিসের সাথে খাবে তুমি?
হ্যাঁ। আমি ভাত দিয়ে খাবো।
পরোটা দিয়ে খাবে না?
হ্যাঁ, খাবো।
হ্যাঁ, দাদুভাই পরোটা দিয়ে চিকেন দিয়ে খাবে, তাই দাদুভাই দেখতে আসছে যে কিভাবে রান্না করে, বুঝছেন? এই তো একটু লঙ্কা ছেড়ে দিলাম তেলে, তাহলে কি হবে, কালারটা বেশ সুন্দর হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, এবার নুনটা দিয়ে দিচ্ছি।
নমস্কার, ভালো রাখেন। এবার
আমার দাদুভাইটা না বেশ দুষ্টামি করে, তাই না?
না
দুষ্টামি করস না?
না,
আচ্ছা ঠিক আছে। দাদুভাই আগে আগে নমস্কার নমস্কার দিয়ে দিচ্ছে, বুঝছেন? ওই এর ফাঁকে একটু দুধ গুলে দিলাম, মানে দুধ পাউডার গুলে ছেড়ে দিলাম আর কি।
ছেড়ে
হ্যাঁ, কালারটা বেশ সুন্দর হবে, আবার খেতেও বেশ মজা হবে, তাই না?
হ্যাঁ,
আমি তো দাদুভাইয়ের দিকে তাকাই তাকাই রান্না করতেছি, আপনারা রান্নার দিকে তাকাই থাকুন বন্ধুরা। তার দাদুভাইয়ের সাথে মজা করতে করতে রান্না করতে আলাদা একটা মজা আছে, বুঝছেন? এবার চিকেনটা ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দিই, ঢাকনা দিয়ে
চিকেনটা ছেড়ে দেওয়ার পরে কি হবে? হ্যাঁ, ডাকনা দিয়ে রাখবো, ডাকনা দিয়ে কষিয়ে নিব।
বসিয়ে দিব।
হ্যাঁ, এবার ভালোভাবে নেড়ে দিই। হ্যাঁ
হ্যাঁ, নেড়ে দিই।
হ্যাঁ, আবার ডাকনা দিয়ে রাখবো, তাই তো?
আ হ্যাঁ, তাই আবার ঢাকনা দিয়ে রাখবো।
হ্যাঁ, এত কথা বলতে হবে না তো, তুমি তো ডাকনা দিতে পারবে না, তোমার হাত হাত গরম হয়ে যাবে না।
আমি ঢাকনা দিয়ে রাখতে হবে।
তা তুমি এক সাইডে দাঁড়াও, দিদিভাই কীভাবে করতেছি তোমার বউ আসলে ঠিক সেভাবে দেখিয়ে দিও।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ওই যে কড়াইয়ের গায়ে গায়ে একটু লাগতেছে যে, সেটার জন্য কোনো সমস্যা হবে না, সেটার একটা আলাদা একটা ঘ্রাণ হবে, বুঝছেন বন্ধুরা?
হুম
ওইটার ঘ্রাণটা বেশ সুন্দর হয়, ওই জন্যে একটু কড়াইয়ের চতুর্দিকে একটু লাগাচ্ছি আর কি।
হুম
আপনারা মনে করিয়েন না যে এমনিতে পোড়া যাচ্ছে, আমি নিজেই কিন্তু লাগাচ্ছি, কিন্তু কড়াইয়ের তলাতে কিন্তু লাগে নেই। আপনারা নাড়ার সময় একটু দেখে নেন। এই তো নেড়ে ছেড়ে বারবারে নেড়ে দিচ্ছি আর কি, আর দাদুভাইয়ের সাথে কথা বলতেছি, বুঝছেন? এই তো ঝোলটা দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ
তুই পরোটা পরোটার জন্য অর্ডার দে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দাদুভাইকে বল পরোটা নিয়ে আসতে, দাদুভাইকে বল পরোটা নিয়ে আসতে।
হ্যাঁ। দাদু ভাই পরোটা নিয়ে আসো।
আচ্ছা, তো এই তো ঝোলটা ছেড়ে দিয়ে নেড়ে ছেড়ে তারপরে ওই যে দারচিনি এলাচিটা দেখাইছি না, ওইটা কিন্তু আমি ব্লেন্ডারের জারে দিয়ে নেই বন্ধুরা, ওইটা শিল্পাটাতে পিষে নেব। তো শিল্পাটাতে পিষে নিয়ে এখন আমি ওই মশলাটা ছেড়ে দেব। এই তো দারচিনি এলাচিটা এবার দিয়ে দেব।
এবার নামিয়ে দিব।
তারপরে আর একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিব আর কি। নেড়ে ছেড়ে দিয়ে তারপরে এই তো আমার দাদুভাই কিন্তু ছায়া আছে কীভাবে রান্না করতেছি। যে এবার এবার বাটি নিয়ে আস।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি।
হ্যাঁ, বাটি নিয়ে আসবি তো খাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে। ঝোলটা একবার দেখুন কত সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
এভাবে রান্না করলে কিন্তু ভীষণ মজা হয় খেতে।
এবার বাড়িতে ঢেলে নিব।
এবার হ্যাঁ হ্যাঁ এবার বাটিতে তুলে নিচ্ছি, দুই টুকরা আগে তুলে নিচ্ছি। দেখুন তো কত সুন্দর হয়েছে না? এবার একটু জল নিই, এই তো জলটা দেখ একবার ভাই, খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ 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 হয়েছে।
হ্যাঁ, এটা কিসের জন্য? তুমি পরোটার সাথে খাওয়ার জন্য?
হ্যাঁ।
আচ্ছা, এবার পুরো মাংসটা ঢেলে নিলাম, দুই দিকে ঢেলে নিলাম আর কি। এবার দেখুন তো বন্ধুরা রান্নাগুলো কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে না বন্ধুরা? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা। নমস্কার।